হ্যাঁ ওদিকে টাটা। এবার আমরা গাছ দেখছি, গাছ কিসের কিসের গাছ আছে রে?
ওটা ড্রাগন ফল।
এই দেখুন একদম ছোট গাছে কমলা, পাকা কমলা।
ওইটা আরেকটা, ওইটা আরেকটা, আরেকটা।
ওই আরেকটা, এই যে একটা কমলা ফুল গাছ।
ভ্যান নিলাম, ভ্যানটা।
ভ্যানে ভ্যানে কি কি গাছ আছে আপনার?
গোলাপ, ডালিয়া, চন্দ্রমল্লিকা সব আছে
আসবো একদিন আপনার কাছে এই গাছ নিতে।
আমার কাছে, সব রকম ফল পাবা, আপেল থেকে শুরু করে।
কেমন লাগছে রে রাশিদা আজকে? আজকে এখানে এসে কেমন লাগছে? বাড়ি যেতে ইচ্ছে করছে না নাকি? এই যে দেখুন আমরা দারুণ দারুণ আজকে গাছ দেখছি সব। গাছ নিতে গেলে আসবেন, এই জায়গাটার নাম কি?
ওমরপুর হাট,
উমরপুর হাটে চলে আসবেন, দারুণ দারুণ গাছ আছে।
সব রকম ফলের পাওয়া যাবে, একদম আপেল থেকে শুরু করে আঙ্গুর অব্দি, এলাচ থেকে শুরু করে গোলমরিচ অব্দি সব রকম ফল, টপের মাল, 12 মাস।
আপনারা একটু কমেন্ট করে বলবেন এটা কিসের গাছ।
আর এটা কিসের গাছ বলবে?
ওই সাইডে আর একটা গাছ আছে, এটা কিসের গাছ একটু কমেন্ট করে বলবেন জানা থাকলে।
লং, দার্জিলিং, এলাচ, মিট মশলা সব আছে, আপেল, নাশপাতি, আঙ্গুর সব আছে।
স্ট্রবেরি গাছ এগুলো, স্ট্রবেরি। আমাকে সব থেকে দারুণ লাগছে এই কমলা। আপনাদেরকে কেমন লাগবে একটু কমেন্ট করে জানাবেন। এটা কত বড় সাইজ হবে গাছের?
এটা একটু ক্যাম্পকাট ছোট সাইজ হবে, এরকম সাইজ হবে।
আর গাছটা কত বড় হবে টপেই?
গাছ টপে বসালে এরকম হাইট হবে, আর প্রচুর হবে, 2-4 হাজার লেবু হবে, 1-1 হাজার লয়।
ঠিক আছে,
আর এই যে এগুলা মোসান্ডা কমলা, বিশাল বড় হবে, সাইজ হবে মোসান্ডা।
এটা টপে হবে, এগুলো সব টবে গাছ হবে।
হ্যাঁ,
আর ফুলের গাছ দেখায় আপনাদেরকে, দেখুন স্ট্রবেরি অনেক দেখেছি।
এই আপেলেরটা নিলাম,
আপেল গাছ, এই যে দেখুন আপেল গাছ, আপেল গাছ দেখে রে, আপেল গাছ কই আপেল গাছ,
এই যে এটা আপেল। হ্যাঁ,
এই যে আপেল গাছ দেখেন, আপেল গাছ আমাদের এই এরিয়ায়।
তারপরে দেখো নিচেটা গোলমরিচ, তারপরে এলাচ, তারপরে লং,
গোলমরিচ, গোলমরিচটা কোথায় দেখালে?
ওই যে পান পাতার মতন গোলমরিচ,
এই পান পাতাটা, এটা পানের নয়, এটা গোলমরিচের গাছ বলে। আর এলাচ, তার এলা আমের গাছ, দেখুন ছোট ছোট গাছের আমের মুকুল এসছে, দেখুন আমের গাছ।
এলাচ, তার পাশেটা লং।